হ্যালো টেক লাভার্স, রায়ান্সের পক্ষ থেকে আমি আব্দুল্লাহ জাদিদ আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি হাই এন্ড অথচ ভ্যালু ফর মানি মাদারবোর্ড, গিগাবাইটের Z890 UD Wi-Fi 6E। নতুন জেনারেশনের ইন্টেল কোর আলট্রা প্রসেসরগুলোর জন্য একেবারে লেটেস্ট সকেট LGA 1851 আর DDR5 memory সাপোর্টের সাথে এই মাদারবোর্ডটি হতে পারে আপনার নেক্সট পারফরমেন্স মেশিনের জন্য পারফেক্ট চয়েস। বেশি কথা না বাড়িয়ে চলুন একেবারে ইনডেপথ রিভিউতে চলে যাওয়া যাক। প্রথমেই বলে রাখি, এটা গিগাবাইটের ইউডি মানে আলট্রা ডিউরেবল সিরিজের বোর্ড, যার অর্থ দাঁড়ায় স্ট্যাবিলিটি, হিট প্রোটেকশন আর সলিড পাওয়ার ডিজাইন সব এক জায়গায়। তো বোর্ডটার আউটলুক খুবই clean, black and grey colour প্যালেটে খুবই মিনিমাল একটা অ্যাপ্রোচে গিয়েছে। এছাড়াও একেবারে নতুন ডিজাইনের Z890 চিপসেট, তার সাথে হেভি হিটসিঙ্ক কাভার দিয়ে CPU, VRM আর M.2 স্লটগুলোকে ঠান্ডা রাখার ভালোই ব্যবস্থা নিয়েছে গিগাবাইট। CPU সকেটে LGA 1851 support করবে ইন্টেলের 14 জেনারেশনের কোর আলট্রা সিরিজের প্রসেসরগুলো। মেমোরিতে পাচ্ছি 4টি DDR5 slot, 256 GB পর্যন্ত র্যাম সাপোর্ট এবং XMP 3.0, অর্থাৎ আপনি পারফরমেন্স টিউন করতে পারবেন আপনার নিজের ইচ্ছা মতো। আরও পাচ্ছি 12+1+2 ডিজিটাল টুইন ফেজ VRM, যা হেভি লোডেও দারুণ পারফরমেন্স এনশিওর করতে পারবে। কানেক্টিভিটি এবং পোর্টস নিয়ে বলতে গেলেও এখানেও গিগাবাইট দিচ্ছে একদম আপ টু ডেট কানেক্টিভিটি, যেমন Wi-Fi 6E, Bluetooth 5.3 মানে lag free future proof wireless connection. এছাড়াও ইথারনেট 2.5 GB, যারা লো লেটেন্সি এবং gaming এর জন্য এই মাদারবোর্ডটা কিনতে চান তাদের জন্য আদর্শ। আরও রয়েছে একটা নয় দুইটা নয়, একেবারে 10-10টা USB port, যেখানে আছে USB 3.2 Gen 2, USB-C, USB 3.2 Gen 1, USB 2.0, আরো অনেক কিছু। স্টোরেজ অপশনেও এই বোর্ডটি বেশ ফ্লেক্সিবল। আমরা এখানে পাচ্ছি তিনটি M.2 NVMe slot, যার একটিতে PCIe Gen 4 speed পাবেন। এছাড়াও রয়েছে 4টি স্যাটা পোর্ট, মানে যারা পুরনো SSD বা HDD ব্যবহার করছেন তাদেরও দুশ্চিন্তার কোনো কারণ নেই। আর গ্রাফিক্সের জন্য পাচ্ছেন একটি PCIe 5.0 slot, দুটি X1 slot, অর্থাৎ ফিউচার গ্রাফিক্স কম্প্যাটিবিলিটি নিয়ে আপনার দুশ্চিন্তা করার কোনো কারণ দেখছি না।
মাদারবোর্ডটি হিট ম্যানেজমেন্ট নিয়ে বলতে গেলে আমরা দেখতে পাচ্ছি Z890 UD-তে রয়েছে স্মার্ট ফ্যান technology, মানে সিস্টেম লোড অনুযায়ী এর ফ্যান স্পিড অটো অ্যাডজাস্ট হবে। এছাড়াও এই মাদারবোর্ডটি জুড়ে থাকা 6টি হিট সেন্সর এবং হাইব্রিড কুলিং হেডার্স দেবে একটা টোটাল কুলিং কন্ট্রোল। সবশেষে বলতে গেলে আপনি যদি একটি future proof DDR5 ready, Intel Core Ultra compatible, Wi-Fi 6E supported stable একটি মাদারবোর্ড খুঁজে থাকেন, তাহলে Z890 UD হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। এই পাওয়ারফুল ইয়েট মিনিমাল লুকিং মাদারবোর্ডটি আপনি পেয়ে যেতে পারেন আপনার নিকটবর্তী যে কোনো রায়ান্সের শোরুমে, বা অনলাইনে পারচেস করতে চাইলে ভিজিট করতে পারেন www.ryans.com। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরেকদিন অন্য কোনো টেক বা লেটেস্ট গ্যাজেট নিয়ে। ততদিন ভালো থাকুন এবং এই গরমে পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। আদিওস।